আসসালামু আলাইকুম। বরাবরের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু কোরআন আমলের পক্ষ থেকে আমার সমস্ত এই থাম্বনেলটা দেখে যেসব মুসলমান ভাইরা দেখছে প্রত্যেকের জন্য সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আর অন্যান্য ধরনের ভাইরা যারা দেখছে প্রত্যেকের জন্য প্রীতি, শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। ভাই, আজকে অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারিনি, তার কারণ আমি আমার একটা কোম্পানির কাজে একটা বাইরে একটু বাইরে এসেছি, সেই জন্য ভিডিও দিতে পারিনি ভাই। তো খুব সময় খুব সংক্ষেপ কোম্পানির যে মানে আমি যে চাকরি করি খুব আর্জেন্ট আছে, খুব মানে এমার্জেন্সি আছে বলে আমি একটু কলকাতার বাইরে এসেছি, আমার কোম্পানি আমাকে পাঠিয়েছে। তাই ভাবলাম আজকের একটু রেস্ট টাইম হয়েছে, অফিস ছুটি হওয়ার পর আমি একটু বাইরে এসেছি, তো এক জায়গায় রেস্ট নিচ্ছিলাম, তো ভাব একটা আমার রুমে রেস্ট নিচ্ছিলাম, তো ভাবলাম আমার বন্ধুদের জন্য একটা মহাবশীকরণ দেব। তাই ভাই, এটা কিন্তু মুসলমানদের জন্য নয়, এটা গায়ের কম অন্যান্য ধরনের ভাইদের জন্য। আমার ভাইরা ভাববে যে মুসলমানের চ্যানেল, মুসলমান হয়ে কেন অন্য ভাইদের দিচ্ছ। দেখো ভাই, আমার এটা ইউটিউব জগৎ, তো এটা নেট জগৎ, এখানে আমার মুসলমান সাবস্ক্রাইব ভাইরা আছে বা আমার অন্য ধরনের ভাইরাও আছে। তো তাদের জন্য একখানা তাদের বর্ণে কুফুরি মহাবশীকরণ নজরবন্দি। আপনি নজরবন্দি মন্ত্রটা যদি ঠিকভাবে জপ করে সাধনা করে কোনো মানুষের দূর থেকে যদি একুশ বার পড়ে তিনটে ফুঁক দেন, যদি তার দিকে ফুঁক দেন অথবা সে নাই বা তার গায়ে লাগুক, তো ইনশাআল্লাহ সোম্মা ইনশাআল্লাহ এর হামজাদের এত তাওয়া পাওয়ার ক্ষমতা আছে, ও আপনার পিছু পিছু দিওয়ানা প্রেমে পাগল করে দেবে। যাক, প্রথম মন্ত্রটা আমার মুখস্থ মন্ত্র, আমার ডায়েরি নেই, আমি আমার অফিসের রেস্টরুমে বসে একটা কাগজের পাতায় মন্ত্রটা লিখেছি, লেখার পর আপনাদেরকে দিচ্ছি। তো আমি প্রথম পড়ে একবার শুনিয়ে দিই। নজরবন্দি মহাবশীকরণ মন্ত্র। নজরে নজরবন্দি, চার নজরে বান্দি, নজর করে দেখো না মোরে, আমার না দেখিলে ফল্লি মরবি তোর পরাণ ফেটে। হাত ছাড় পাও ছাড়, ছাড় লোহার শিকল, আমার এই মন্ত্র যদি লড়িস, দোহাই লাগে কামরূপ কামাখ্যা মাথা, কালীর মস্তক ফুটিস। আবার বলছি মহাবশীকরণ মন্ত্র। নজরে নজর বন্দি, চার নজরে বান্দি, নজর করে দেখো না মোরে, আমার না দেখিলে ফলনি মরবি তোর পরাণ ফেটে। হাত ছাড় পাও ছাড়, ছাড় লোহার শিকল, আমার এই মন্ত্র যদি লড়িস, দোহাই লাগে কামরূপ কামাখ্যা মাথা, কালীর মস্তক ফুটিস। মন্ত্রটি ভালো করে দেখে নেন একটু।
আবার আমি মন্ত্রটা বলছি, নজরবন্দি মহাবশীকরণ মন্ত্র। নজরে নজর বান্দি চার নজর নজরবন্দি চার নজরে বান্দি, নজর করে দেখো না মরে, আমার না দেখলে ফলনি মরবি তোর পরাণ ফেটে, হাত ছাড় পাও ছাড় ছাড় লোহার শিকল, আমার এই মন্ত্র যদি লড়িস দোহাই লাগে কামরূপ কামাখ্যা মাতা কালীর মস্তক ফুটিস। এটা আমাদের মুখস্থ এবং আমাদের ওস্তাদজির দেওয়া একখানা খুব নিদারুণ প্রাচীন লজ্জাতুন নেশা, প্রাচীন লজ্জাতুন নেশার মহাবশীকরণ মন্ত্র আজকে আপনার সামনে দিচ্ছি। যাক, এবার আসি মন্ত্রটা কীভাবে সাধন করব। আপনি এই মন্ত্রটাকে ঠিক একশো একখানা কাগজে লিখবেন। এবার আসি, আপনি আপনার মোবাইলে, এখন তো নেট জগৎ, অমাবস্যার রাতটা কবে দেখে নেবেন। যেমন আজকের এই যে মে মাস চলছে, এই মাসের এই যে জ্যৈষ্ঠ মাস চলছে, এই মাসের অমাবস্যা বা এই মে মাসের অমাবস্যা কবে দেখে নেবেন সেই তারিখ। সেই রাত্রে কাগজের উপর বাংলা থেকে, আপনি বাংলা বাংলা ভাষা হন, হিন্দি ভাষা হন, ইংলিশ ভাষা হন, যে কোনো ভাষায় একশো একখানা বাংলা ভাষায় এই মন্ত্রটা লিখে নেবেন, একশো একটা ছোট্ট টুকরো কাগজে। সেখানে আপনি প্রেমিক বা যাকে বশীকরণ করবেন তার নাম লিখবেন না, প্লিজ নাম লিখবেন না। তো লিখে নেবেন একশো একশো একখানা কাগজে লিখে নেবেন। নেওয়ার পর ওই ওই কাগজের উপর, ওই কাগজটার উপর ওই একশো একখানা কাগজ সামনে রাখবেন। প্রথম যখন সাধনায় বসবেন অজু করে নেবেন, বা আমার অন্যান্য ধরনের ভাইরা হলে হাত মুখ পা হাত পা সব ধুয়ে নেবেন, কোমর পর্যন্ত ধুয়ে নেবেন, বা গোসল বা স্নান করে বা গা ধুয়ে নিলে খুব ভালো হয়। নেওয়ার পর কাগজে একশো একখানা কাগজে লিখবেন। লেখার পর সামনে পাঁচখানা ধূপ বা পাঁচখানা ধূপকাঠি রাখবেন। আপনি যে জায়গায় বসে মন্ত্র সিদ্ধ করবেন, চাই ঘর হোক, ছাদ হোক, মসজিদ হোক, মন্দির হোক, সেই জায়গাটা ভালো করে একটু পানি দিয়ে মুছে নেবেন, পারলে একটু গোলাপ পানি ছড়া দেবেন। আর সেখানে সুন্দর একখানা সাদা কাপড় বিছিয়ে পূর্ব দিকে মুখ করে, পূর্ব দিকে মুখ করে গালের মধ্যে পাঁচখানা কালো গোলমরিচ রাখবেন, গালের মধ্যে পাঁচখানা কালো গোলমরিচ রাখবেন। রাখার পর এই মন্ত্রটা এক হাজার আটবার রাতে, ঠিক অমাবস্যা যে রাত হয়, অমাবস্যা যেমন মোবাইলে দেখে নেবেন এই মাসে অমাবস্যা কখন লাগছে, ঠিক অমাবস্যা লাগার এক দু ঘন্টা পরে, অমাবস্যা লেগে গেছে এক দু ঘন্টা পরে এই মন্ত্রটা এক হাজার আটবার রুদ্রাক্ষর মালা দিয়ে, রুদ্রাক্ষর মালা দিয়ে পড়ে জপ করে নিয়ে ওই যে কাগজে লিখে রেখেছেন ওর উপর তিনটে ফুঁক মারবেন। মেরে ওই কাগজগুলো সকালে কোনো আটার গুলি বানিয়ে যেসব পুকুরে বড় বড় মাছ বা নদী বা সমুদ্র মাছ আছে, অ্যাকোরিয়াম নয়, ছোটো মাছ যে পুকুরে আছে ও নয়, মোটামুটি এরকম বড় সাইজের মাছ আছে, ওই পুকুরে গুলি করে ভাসিয়ে দেবেন। দেওয়ার পর এই মন্ত্র কিন্তু আপনার সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনি যাকে বশীকরণ মহাবশীকরণ করবেন, কোনো মেয়ে ছেলে, কোনো বয়ফ্রেন্ড, কোনো বউ বা কোনো হয়তো তান্ত্রিকভাবে দেখছেন, আপনাদের সাধনা রাখাটা খুব জরুরি। তার কারণ আপনার সঙ্গে কোনো রুগী এসছে, সে আপনার সঙ্গে বেফাস কথা বলছে, আপনার সঙ্গে ভ্যাস করছে, তাকে আপনি টুক করে পরে ফুঁক মারবেন, সে জানতে পারবে না, কিন্তু তার ভ্যাস বন্ধ হয়ে যাবে। বা কোনো গার্লফ্রেন্ড বা কোনো বউ ছেড়ে চলে গেছে, আপনার কাছে আপনার কাছে এসছে, বউ ছেড়ে চলে গেছে, তার পিছন থেকে এরকম ফুঁক মেরে দেবেন। হ্যাঁ, অথবা কোনো গার্লফ্রেন্ড তার ছেড়ে চলে গেছে, সামনে কথা বলছে, একুশ বার পড়ে তার দিকে পড়ে তিনটে ফুঁক দিয়ে দেবেন, ব্যাস ইনশাল্লাহ ওর পিছিয়ে পিছিয়ে তাবে হয়ে যাবে। একুশ বার পড়ে তিনটে ফুঁক দিয়ে দেবেন, পিছিয়ে পিছিয়ে তাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। একুশ বার পড়বেন, ঠিক আছে। পড়ার পর যখন পড়বেন যেন সে বুঝতে না পারে। আর তার আগে আপনি যখন তার বশীকরণ করবেন, একুশ বার পড়ে দুটো হাতে ফুঁক দিয়ে তোমার হাতে, মুখে, পা, বুকে সব হাতটা বুলিয়ে নেবেন। নেওয়ার পর যখন তার সামনে যাবে, সে বয়ফ্রেন্ড হোক, ছেড়ে চলে গেছে বা যাই পারে হোক, এমনকি যদি কোনো প্রেমিক প্রেমিকা আসে, প্রেমিক প্রেমিকা আসে, প্রেমিক প্রেমিকা আসে, প্রেমিকার চুলের ওপর পড়ে এটা ফুঁক দিয়ে প্রেমিককে বলবেন যে এটা তোমার ডায়েরি রেখে দাও, এই তোমার মানি ব্যাগে রেখে দাও ইনশাআল্লাহ। তো এই মহাবশীকরণ হবে। এই মহাবশীকরণে কুফুরি বশীকরণ মুসলমান ভাইরা করবেন না, আর যদি করেন যা গুনাহ হবে সে তার জিম্মায়। আর ইসলামিক বশীকরণ নজরবন্দি, নজরবন্দি মহাবশীকরণ দেবো ইনশাআল্লাহ। বারবার মতো রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।